হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel Ankita and Deep. এই দেখো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে পৌষ সংক্রান্তি, আজকে বাড়িতে পিঠে বানানো হচ্ছে। তো এই দেখো মা নারকেল কুড়ছে পিঠের জন্য, পিঠে হবে তার জন্য মা নারকেল কুড়ছে।
হাই, চলো তোমরা দেখতে থাকো।
এই দেখো বন্ধুরা, চালের গুঁড়ি রেডি করার জন্য দু বাটি জল নুন দিয়ে ফোটানো হয়েছে। সেই জলের মধ্যে এক বাটি চাল গুঁড়ি দিয়ে কড়ার মধ্যেই নেড়ে নিতে হবে। দেখো বন্ধুরা, এখানে চাল গুঁড়িটা জলের সাথে ভালো করে মেশানো হয়ে গেছে। এরপরে কড়া থেকে চাল গুঁড়িটাকে নামিয়ে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। ভালো করে মাখানো হয়ে গেলে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখতে হবে। এই দেখো বন্ধুরা, মায়ের নারকেল কুড়ানো হয়ে গেছে। এবার নারকেল ভাজা হবে। তো চলো দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, নারকেল ভাজা হচ্ছে,
ভাজা হবে চিনি দিয়ে,
চিনি দিয়ে ভাজা হবে, এলাচ দেওয়া হচ্ছে। দেখো বন্ধুরা, নারকেল ভাজা ভাজা হয়ে গেছে, নারকেল নামানো হবে।
চলো
চলো তোমরা দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, পিঠে বানানো হচ্ছে, মা পিঠে বানাচ্ছে।
এই দেখো বন্ধুরা, তিন রকমের ডিজাইন হয়েছে।
এটা একটা ডিজাইন, এই দুটো একটা ডিজাইন, আর এই দুটো একটা ডিজাইন, তিন রকমের ডিজাইন হয়েছে।
তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো, পিঠে বানানো হয়ে গেলে তারপরে দেখা হচ্ছে। তো বন্ধুরা এই দেখো পিঠে রেডি। এইদিকে দুধে সিদ্ধ হওয়ার জন্য দুধ ফোটানো হচ্ছে, আর এখানে জল গরম হচ্ছে, পিঠেটাকে ভাপানো হবে। দুধেতে এলাচ, তেজপাতা দিয়ে দুধ ফোটানো হচ্ছে।
চিনিটা পরে দেওয়া হবে,
চিনিটা পরে দেওয়া হবে।
এটা আমুল দুধ গুলানো আছে।
আর এখানে আমুল দুধ গোলানো আছে। দুধের মধ্যে দিবে আমুল দুধ,
হুম,
দুধের মধ্যে আমুল দুধ দেওয়া হবে। এই দেখো বন্ধুরা, পিঠে ভাপানো হয়ে গেছে।
মা জল হাত করে
মা জল হাত করে করে এই এইটা থেকে তুলে রাখছে এতে। এবার দুধে সিদ্ধ করা হবে।
এটা একটু ঠান্ডা হয়
আচ্ছা, এটা একটু ঠান্ডা হয়ে গেলে এটাকে দুধে সিদ্ধ করা হবে।
দুধে দেওয়া হবে,
এই যে এখানে দুধ ফুটছে এখনো।
বন্ধ করতে পারে।
এখন দুধে চিনি দেওয়া হচ্ছে। এখন আমুল দুধ দেওয়া হচ্ছে।
এটা একটু ঘন ঘন হয়ে এলে, দুধটা একটু ঘন ঘন হয়ে এলে তারপরে এই পিঠাগুলো দেওয়া হবে। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো।
এই দেখো বন্ধুরা, এখন পিঠেগুলোকে দুধে দেওয়া হচ্ছে। এটা কিছুক্ষণ ফোটার পরে নামানো হবে। তো চলো তোমরা দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, পিঠে রেডি হয়ে গেছে। এবার পিঠে নামিয়ে নিবে। মা গ্যাস বন্ধ করে দিয়েছে, পিঠে নামানো হবে এবার।
ঢালার পরে রেখে দিবি
আমাদের পিঠে রেডি,
দুধে সিদ্ধ।
দুধে সিদ্ধ পিঠে রেডি। তো চলো বন্ধুরা, টেস্ট করে দেখা যাক কেমন হয়েছে। হুম তো গাইস, ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা, বাই বাই, সবাইকে গুড নাইট।